নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি কৈ মাছের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব কৈ মাছের পাতলা ঝোল। কৈ মাছের পাতলা ঝোল তৈরি করার জন্য আমি এখানে 9 পিস কৈ মাছ নিয়েছি। মাছ আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি ম্যারিনেট করব। লাগছে লবণ, হলুদের গুঁড়ো। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নেব। খুব সহজ একটা রান্না। কৈ মাছ দিয়ে আমরা নানা রকম রেসিপি তৈরি করে থাকি, তবে আমি কিভাবে আলু দিয়ে কৈ মাছের পাতলা ঝোল রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নিয়েছি। তেল আমি গরম করে নেব। আমি রান্নাটা করব রিফাইন্ড অয়েলে, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। 5 চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছ। মাছ একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। মাছ ভেজে নেওয়া তেলে ফোড়নে দিয়ে দেবো 5 ফোড়ন। 10-15 সেকেন্ড 5 ফোড়ন ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আলু। আমি এখানে আমার পরিমাণ মতো আলু খোসা ছাড়িয়ে একটা আলুকে 4 টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ফোড়নের সাথে আলু বেশ ভালো করে মিক্স করে দেবো। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর লাগছে স্বাদ মতো লবণ। লবণ হলুদ আলুর সাথে বেশ ভালো করে মিক্স করে দেবো। আমি রান্নাটা কম তেলে করছি, আপনারা চাইলে এর থেকে বেশি তেলেও করতে পারেন।
আর লাগছে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি এখানে ছোটো চামচের 3 চামচ মতো অ্যাড করলাম। 2-3 মিনিট মশলার সাথে আলু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো 1 টেবিল চামচ ভাজা মশলা। ভাজা মশলা রয়েছে ধনে, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ ও গরম মশলা। এর জন্য আমি আর ফোড়নের সময় আলাদা করে তেজপাতা ব্যবহার করলাম না। ভাজা মশলা আলু ও মশলার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেবো। আর দিয়ে দেবো টমেটো। এখানে আমি দুটো টমেটো টুকরো করে কেটে অ্যাড করলাম। আলুর সাথে টমেটো বেশ ভালো করে মিক্স করে দেবো। আলুর সাথে মশলা কষাবার সুবিধার জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। 3-4 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে আলুর সাথে মশলার সাথে আলু বেশ ভালো করে কষিয়ে নেব। আমি ঢেকে দিয়েছিলাম। মশলার সাথে 3-4 মিনিট আলু কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব জল। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। আমি একটু পাতলা ঝোল করব। কতটা জল অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। গ্রেভির সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে আলু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভির সাথে আলু বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা মাছ।
এই না করলে এটা পিঠের মধ্যে ঢুকে যেত।
গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব।
গ্রেভির সাথে মাছ আরও 3-4 মিনিট রান্না করব। গ্রেভির সাথে 3-4 মিনিট মাছ রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব ধনেপাতা কুচি। 1 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। রসুন পেঁয়াজ ছাড়া কম তেল মশলা দিয়ে কৈ মাছের ঝোল রেডি সার্ভ করার জন্য। এই ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।